মা আগে বিয়ের আগে কোনো কাজের কথা বললে হুম মুখের উপর না করে দিয়ে ছেদ করে চলে যেতাম। মা তখন বলতো বিয়েটা হোক তখন বুঝবে। আসলে এখন হাড়ে হাড়ে টেস্ট পাচ্ছি। তাই বোনদেরকে বলছি, যারা অবিবাহিত আছো, মা যদি কোনো কাজের কথা বলে না করবে না, কারণ মার বাড়ির কাজ হচ্ছে তোমার ইচ্ছার উপর, আর শ্বশুর বাড়ির কাজ হচ্ছে তোমার বাধ্যতামূলক। সো মায়ের সাথে ভালোবাসা যতটুকু সময় পারো সুন্দর মতো কাটাও। এখন তোমরা বলো তো আমি কিসের জন্য কি করছি? আমি কি আলু ভাজি করছি, আর না আলু ভাজি আর বটবটি ভাজি করছি ডিম দিয়ে, কি একটু করবো বলো তো? তোমরা আমার ভিডিও দেখো কি না দেখো সেটার প্রমাণ হচ্ছে এইটাই। আমি যে কোশ্চেনটা তোমাদেরকে করেছি যে আমি আজকে কি করতে চাচ্ছি, এটা কি করতেছি, যদি অ্যান্সারটা আমার ভিডিও কমেন্ট বক্সে দিতে পারো তখনই বুঝবো যে হ্যাঁ তোমরা আমার ফুল ভিডিও দেখো। কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। এখানে টাকা লাগে না ভালোবাসা দিতে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সেই ভালোবাসাটুকু তো অন্তত দাও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি অনেক কষ্ট করতেছি, অনেক হার্ডওয়ার্ক করতেছি। তোমরা আমাকে ভালোবাসা দিলে আমি আরও বেটার কিছু করার চেষ্টা করবো তোমাদের থেকে পাওয়ার জন্য। ভালোবাসা এমন একটা জিনিস যেটা পেতে মানুষ সব কিছু করতে বাধ্য, আমিও বাধ্য। Thank you.
ভিডিওটা গতকাল বিকেল থেকে শুরু করেছি, মানে বিকেলে নুডলস রান্না করেছি, আর রাত সকালের জন্য, পরের দিন সকালের জন্য পেঁপে আর আলু একদম সাদা করে দারচিনি এলাচি দিয়ে, হলুদের গুঁড়া বাদ, মরিচের গুঁড়া বাদ, সব বাদে সাদা সাদা করে একটা ভাজি করা হয়েছে সকালের জন্য। আর দুপুরের জন্য তেমন কিছু করব না, একটু রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, একটু এক পিস শুটকি নিয়েছি, ফেবা শুটকি আমি খাবো, তেমন একটা কেউ পছন্দ করে না শুটকি ভর্তা, এই জন্য এক পিসই নিয়েছি। আমার শুটকি ঝাল ঝাল এই টাইপের খাবার ভীষণ পছন্দ, তাই কেউ খায় না যখন আমিই করি। সুন্দর করে পেঁয়াজ রসুন শুটকি আর একটু তেল একটু পানি দিয়ে লবণ দিয়ে শুটকিটাকে চুলায় বসায় দেবো। শুটকিটা হয়ে যাবে একদম, এটাকে বেটে নেব। এটা অনেক সময় আমরা কি করি, বাটার পরে আবার বাগার দিই তেলে, ওইভাবেও খাই। আবার আজকে যেহেতু আমি একাই খাবো, একটু করতেছি, জন্য আর তেলের ঝামেলাটা করলাম না, বাগার টাকা দিলাম না, একটা ডলা দিয়ে খেয়ে নিয়েছি, তেমন একটা ঝামেলা করি নাই। জাস্ট কালারটা দেখেন। আর মরিচটা চিকন চিকন ছিল, প্রচুর ঝাল ছিল। উফ, পাটায় মোছা ভাত তো আজকে আর খেলাম না, যেহেতু একা ছিলাম, পাটায় মুছবো ভাত বিরক্ত লাগছিল। যদি মা থাকতো, মা মাইখা দিত খাইতাম, ওটা একটা আলাদা স্বাদ। ভর্তাও আমার রেডি। আর একটু বুটের ডাল দিয়ে হাঁসের ডিম রান্না করেছিলাম শর্টকাটে, এটা তো আপনার কাছে আমি দেখাইছি, এই জন্য আর রেসিপিটা শেয়ার করিনি। দুপুরের জন্য লাঞ্চ রেডি, হাঁসের ডিম, বুটের ডাল, শুটকি ভর্তা। সুন্দর করে একটু ভর্তা নিয়ে নেব, তারপরে সুন্দর করে মেখে এখন আপনাদের জিভে জল আসবে এরকম করে একটা মাখা দিব, আর আমি খাবো আর আপনারা দেখবেন।
জিভে আপনাদেরও টলমলো টলমলো করবে, বিশেষ করে মহিলাদের, ছেলেদের তো অতটা পছন্দ না আমি জানি। ভাইয়ারা বলবে না যে জিভে জল আসছে, ওই মহিলারাই বলবে একা একা খাচ্ছ, একটু দিয়ে খাও। এখন আমাদের ভর্তা দিয়ে খাওয়া শেষ। এখন একটা ডিম নিয়ে নিয়েছি, বুটের ডাল দিয়ে ডিমটা রান্না করেছি, মজা লাগে আমার কাছে। ডিম দিয়ে বুটের ডাল কে কে খান অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আজকের মতো লাঞ্চটা সেরে নিয়েছি ভর্তা আর ডিম দিয়ে, তেমন একটা ঝামেলা করলাম না। আপনাদের সাথে অনেক বড় করার চেষ্টা করি না এই ভিডিওটা, তারপর বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।